এবং আমরা আশা করবো আর কি নির্বাচন এলাকা যারা রয়েছি সকলকে বলবো অত্যন্ত শান্তিপ্রিয়ভাবে যেন আমরা আমাদের কাজগুলো সম্পন্ন করি এবং পাশাপাশি আমার বরাবরের মতো একটা চাহিদা থাকবে নির্বাচন কমিশনের কাছে একটা চাওয়া থাকবে সেটা হলো লেভেন প্লেইন ফিল্ড যেন নিশ্চিত থাকে যার যার যে প্রার্থীগুলো আজকে এখানে আত্মপ্রকাশ করেছেন প্রত্যেকে নির্বিঘ্নে যার যার সমর্থন যার যার প্রতীকের প্রচার প্রসার করবে কেউ যেন কাহারও জন্য কোনো প্রতিহিংসা না করি কোনো ধরনের কোনো ধরনের ভয় ভীতি সংশয় এগুলো যেন আমরা যেন মাঠে তৈরি না করি আমি মনে করি যে নির্বাচনে প্রতিযোগিতা থাকবে প্রতিহিংসা থাকবে না এবং কোন ধরনের উগ্রতা থাকবে না আর আমরা বরাবর আবারও বলি যার যার জায়গা থেকে আমরা চেষ্টা করে যাব আমরা যেন কেউ কাউকে যেন ঘৃণার চোখে না দেখি তো সেই জন্য অবশ্যই আমাদের রিটার্নিং অফিসার আজকে একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন আমাদের যে প্রচার প্রচারণার ক্ষেত্রে কিছু দিক নির্দেশনা দিয়েছেন এবং আচরণের বিধির উপরে খুবই গুরুত্ব দিয়েছেন আমরা যেন সেই আচরণবিধিগুলো বিধিগুলো লক্ষ্য করি এবং আমরা যেন সেই আচরণবিধি লক্ষ্য করি যেন আমরা প্রচার প্রচারণা করি অবশ্যই যেন কোনো প্রার্থীর মাধ্যমে যেন কোনো আচরণবিধি লঙ্ঘন না হয় এবং আমিও যদি কোনো ধরনের আচরণবিধি লঙ্ঘন করি আমার প্রতিপক্ষ যারা আছেন প্রতিদ্বন্দ্বী যারা আছেন আমি তাদেরকে অনুমতি দিলাম আপনারা যদি আমি কোনো লঙ্ঘন করি এবং আমার কোনো সমর্থনকারী লঙ্ঘন করে আপনাকে আমি অনুমতি দিলাম যে আপনারা রিটার্নিং অফিসার বরাবর নির্বাচন কমিশন বরাবর এবং প্রশাসন বরাবর আপনারা আপনারা অভিযোগ করতে পারবেন সেটা যেন অন্তত পক্ষে আমরা যেন সে অভিযোগ করার সুযোগ ক্ষমতা রাখি আপনারা সেই ক্ষমতা গ্রহণ করবেন কারণ একটি নির্বাচন কেন্দ্রিক যে উচ্চ আকাঙ্ক্ষা এই জাতির মধ্যে সৃষ্টি হয়েছে কোনো ধরনের কোনো ধরনের ভয় ভীতি জুলুম নির্যাতন সংশয় কিন্তু দিন কিংবা রাতে ভোট ছাপিয়ে ফেলে যে ওই যে বিজয়ী হওয়ার যে পরিকল্পনা স্বপ্ন এগুলো যেন আমরা কেউ না দেখি আমরা জনগণের উপর আমরা ছেড়ে দিব পছন্দের ভোট দিবে এবং কেউ কাউকে করবে না কেন্দ্র দখল করবে না এবং কাউকে টাকা পয়সা বিভিন্ন ধরনের হ্যারেন্স করে মামলা হামলার ভয় দেখিয়ে যেন কেউ যেন তার কেউ যেন কেন্দ্রে কেন্দ্রে নির্বিঘ্নে আসার ক্ষেত্রে যেন নিরুৎসাহিত না করে সেই বিষয়টা আমি আমি সকল প্রার্থীদেরকেই আমি অনুরোধ করবো এবং আমি নিজেও সতর্ক থাকবো এবং পাশাপাশি যদি কেউ এরকম কিছু করে যে কেন্দ্র দখল করা রাতে ভোট দিনে ভোট কিংবা প্রার্থীদেরকে হেরাস করা মামলা টামলা করা আমার মনে হয় যদি এরকম হয় আবারও যদি অবতারণা হয় তাহলে কি হবে যে এই রাষ্ট্র জনগণ নির্বাচন কেন্দ্রিক যে প্রত্যাশা করেছেন সেই প্রত্যাশার রুটম্যাপটি ব্যাহত হবে এবং আমি আশা করব আপনার কারণে আমরা আমাদের কারণের জন্য সেই মানুষের স্বপ্ন যেন কাঙ্ক্ষিত স্বপ্ন যেন বেহত না হয় সেটা আমি প্রত্যাশা রেখে আজকে বিদায় নিচ্ছি আসসালাম আলাইকুম ওয়া একটা প্রশ্ন অভিবন চিননি আপনি কতটুকু আশাবাদী ভাই একটা একটা প্রশ্ন যে আপনি তো माधवপুর চিনেন জসে পাচ্ছেন আপনারা এই মানে আজন্ত কি রকম দেখছেন মনে প্রশ্নটা আচরণটা কিরকম আমি আশা করব যেহেতু আমি বরাবরই বলেছি প্রশাসন যেন নিরপেক্ষ হয় এবং সকল প্রশাসনিক সায়্য যেন নিরপেক্ষ আমরা এই পর্যন্ত প্রশাসনকে যা দেখছি অবাধ সুস্থ ও নিরপেক্ষ নির্বাচন করার জন্য প্রশাসন সহযোগিতা করছে এবং বিশেষ করে সাংবাদিক ভাই যারা আছেন আমরা তাদের বিশাল সহযোগিতা কামনা করি এবং সাংবাদিক ভাইরা এই পর্যন্ত নিরপেক্ষ কাজ করছেন প্রশাসন এবং সাংবাদিক ভাইদের উপরেই আমরা বেশি আস্থাশীল সাংবাদিক ভাইদের কাজ নিউজের উপরেই প্রশাসন পরিবর্তন পরিবর্তন হয় আমরা বিশেষ করে আপনাদের উপরে বিশেষ আশাবাদী যারা আমাদের মিডিয়ার বাইরে আছেন আপনারা যদি সঠিক রাস্তায় থাকেন তাহলে অবাধ সুস্থ একটি নিরপেক্ষ নির্বাচন হওয়া সম্ভব এবং অবাধ সুষ্ঠ নিরপেক্ষ নির্বাচন হলে আমরা জনগণের যে আকাঙ্ক্ষা দেখতে পাচ্ছি মানুষ পরিবর্তন চায় মানুষ এদেশের মানুষ দেশ স্বাধীন হওয়ার পর থেকে এই পর্যন্ত মানুষকে শান্তি চেয়েছে কিন্তু বিনিময়ে মারামারি কাটাকাটি হানাহানি চুরি ডাকাতির হাজারি কোন কারপি নারী নির্যাতন নারী হত্যা বেরিয়ে চলেছে সেই জন্য মানুষ ইসলামকে ভালোবাসে শান্তির পথে কি চায় মানুষ শান্তির পথে মানুষ ইসলামকে ভালোবাসে মোমবাতিকে বিজয় করতে চায় এই জনগণের আকাঙ্ক্ষা এবং আমরা বিশ্বাস করি আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন তাহলে মোমবাতি সারা বাংলাদেশে সুন্দরভাবে বিজয় লাভ করবে এটা বিজয় হবে ইসলামের বিজয় হবে কোরআনের বিজয় হবে শান্তির প্রশ্ন গণবোধ সম্পর্কে আপনার একটা ব্যাখ্যা সেটা আমাদের গণবোর সম্পর্কে যে আলোচনা চলছে সেটা প্রচার প্রসারণা মানুষকে উদ্বুদ্ধ করা সেই জায়গা থেকে রাষ্ট্রপক্ষ মানুষকে উদ্বুদ্ধ করছেন এবং জনগণ রাষ্ট্রের উদ্বুদ্ধ করা জায়গা থেকে জনগণ সেই রায় দিবে সেই ব্যালট সেই নির্বাচনের দিন সেই রায় যা যেভাবে আমরা আমাদের জায়গা থেকে এটুকু আশা করব আমরা যেন রাষ্ট্রের পক্ষ থেকে যেই সমস্ত নীতিমালাগুলো রাষ্ট্রে প্রণয়ন করা হবে প্রত্যেক জনগোষ্ঠীকে সেগুলো বোঝানো এবং সেগুলো প্রত্যেককে তুলে ধরা এবং প্রত্যেকে স্বাধীনভাবে তার সমর্থন তার সিদ্ধান্ত জানিয়ে দিবে ইনশাল্লাহ ব্যালটের মাধ্যমে